বিসমিল্লাহির রহমানির রহিম। সুফি ভাবধারা বিষয়ক আলোচনা অনুষ্ঠান গভীরে গহীনের আজকের পর্বে আমাদের সাথে রয়েছেন সৈয়দ তারিক ভাই, এবং সে সাথে আপনারা যারা দর্শক শ্রোতা রয়েছেন সবার উদ্দেশ্যে, সৈয়দ তারিক ভাই সহ সবার উদ্দেশ্যে আমি প্রেম, ভালোবাসা এবং সালাম জানাচ্ছি।
ধন্যবাদ দীপুদা।
আমরা আজকে সৈয়দ তারিক ভাইকে এখানে সুফি সৈয়দ তারিক ভাই হিসেবে আমরা তার কাছে বেশ কিছু বিষয় আমরা জানতে চাই। উনি আজকের দিনে উনি একজন সূফী ব্যক্তিত্ব। তার জীবনের ধারাবাহিকতা বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ক্রমে আজকে তিনি পরিপূর্ণ একজন সূফী ব্যক্তিত্ব এবং দীক্ষাগুরু। একজন দীক্ষাগুরু হিসেবে আজকে আপনার কাছে আমরা জানতে চাই, দীক্ষা এই বিষয়টা, এটা একটা মানুষের জীবনে কি পরিবর্তন এনে দিতে পারে?
দীক্ষা ব্যাপারটা হচ্ছে দীক্ষা কারোর সঙ্গে একটু বিশেষভাবে সম্পর্কিত করা। এখন যেকোনো শিক্ষার জন্য একজন শিক্ষক দরকার হয়। কিছু, কিছু শিক্ষার ক্ষেত্রে যেমন ধরেন সঙ্গীত শিক্ষার ক্ষেত্রে ভারতীয় ঐতিহ্যে এবার নাড়া বেঁধে ওই গুরু বরণ করতে হয় আরকি। গুরুর সঙ্গে ভক্ত হতে হয়। তো এটা হচ্ছে দুইজনের মধ্যকার যে সম্পর্কটা এটিকে প্রগাঢ় করে। সঙ্গীতকে বলা হয় একটা গুরুমুখী বিদ্যা। তো সঙ্গীতের মতো বিদ্যাই যদি একটা গুরুমুখী বিদ্যা হয় এবং এরকম গুরুর সঙ্গে একটা এরকম নিবিড় সম্পর্ক তৈরি করবার দরকার হয়, তাহলে জীবনের গভীরতর যে বিষয়গুলো আধ্যাত্মিকতা, জীবনের আত্মিক উন্নয়ন, জীবন পরিচালনা, হ্যাঁ, নিজেকে পরিবর্তন করা, এই সংক্রান্ত যে ব্যাপারগুলো সেটার জন্য যার সঙ্গে সম্পর্কিত হতে হবে, যার কাছ থেকে এটা শিখতে হবে, তার তার সঙ্গে একটু গভীরভাবে সম্পর্কিত হওয়াটা দরকার হয়। তো এটাই হচ্ছে এই দীক্ষা বা বায়াত। যে বায়াতের মাধ্যমে আমি আমার গুরুকে এক বিশেষভাবে গ্রহণ করছি, যিনি মানুষের ভেতর মানবোত্তম হিসেবে গ্রহণ করছি, যার মাধ্যমে পন্থা অনুসারে যাকে ভালোবেসে আমি আল্লাহর রঙে রঞ্জিত হতে পারবো বা পরমের গুণে গুণান্বিত হতে পারবো, আত্মমুক্তি লাভ করতে পারবো। সুতরাং এইখানে আমি এখন যে অবস্থায় আছি, এটা বিভিন্ন নাম আছে, যেমন আমরা সুফি পরিভাষায় বলি আলমে নাসুত। এইখানে আমরা সবাই থাকি। একটা জৈবিক সাধারণ অন্য সব একটা সাধারণভাবে যেরকম মানুষ আছে সেরকম। কিন্তু মানুষকে বলা হয় যে মানুষ আকৃতিতে মানুষ হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু মানব তাকে হয়ে উঠতে হয়। তাকে অনেক কিছু শিখতে হয়, অর্জন করতে হয়, চর্চা করতে হয়, অনেক কিছু যেমন সামাজিকভাবে অনেক কিছু করতে হয়, ঠিক তেমনি আরো গভীরতর আধ্যাত্মিকতার জন্য কিছু প্রক্রিয়ার ভেতরে যেতে হয়। তো সেই সব ব্যাপারগুলো যার কাছ থেকে শেখা যায় এবং যাকে মান্য করে সেই ব্যাপারে এগিয়ে যাওয়া যায়, তিনি দীক্ষাগুরু এবং সেটা তার এই জীবনে।
বেসিক্যালি মানে শিক্ষা এবং দীক্ষা, এই দুইটা বিষয়ের বেসিক্যালি পার্থক্যটা আসলে কি? আমরা কি কোনো শিক্ষা দীক্ষাগুরুর কাছে, দীক্ষাগুরুর দ্বারস্থ না হয়ে নিতান্তই বই পড়ে, কিতাব পড়ে, শাস্ত্র গ্রন্থ পড়ে আমরা আমাদের আত্মিক উন্নয়ন ঘটাতে পারি না?
পারি। আমরা এমনিতেই বা পারি। এটা মানুষের ভিতর সেই পটেনশিয়ালিটি আছে, আমরা নানাভাবে নিজের উন্নতি করতেই পারি। এখন ধরুন একটা নদীর কিনারে আমি দাঁড়িয়ে আছি। ওখানে একটা নৌকা আছে কিন্তু কোনো হাল বা বৈঠা কিছু নাই। আমি নদীর একটা নির্দিষ্ট জায়গায় ওপারে যাব। ওই পারে একটা নির্দিষ্ট পয়েন্টে যাব। কারণ আমি সেই নৌকাটায় উঠে বসলাম। আমার হাল, বৈঠা, মাঝি কেউ নাই। এখন বাতাস আর ঢেউ, হ্যাঁ, আমাকে কি ঠিক আমার ওই জায়গাটায় পৌঁছে দিতে পারবে না পারবে না? এখন আমি এতটা গোঁড়ামি নিয়ে পারবে না এই কথাটা বলতে চাই না। কারণ সম্ভাবনা তত্ত্ব অনুযায়ী সে ওই জায়গায় পেতেই পারে। যেতেই পারে। কিন্তু এটার সম্ভাবনাটা হচ্ছে খুবই কম। এটা হচ্ছে ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট হলো যে আমাদের ভেতরে একেকজনের পোটেনশিয়ালিটি একরকম থাকে। জন্মগতভাবে কেউ অনেক বেশি ভাবুক, কেউ অনেক বেশি বুদ্ধিমান, কেউ অনেক বেশি কর্মপ্রবণ, এরকম নানা ব্যাপার থাকে। সুতরাং জন্মগতভাবে এটাকে আধ্যাত্মিকতার অন্য একটা টার্মে হয়তো ব্যাখ্যা করে আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না, আমি সাধারণভাবেই বলছি। যে জন্মগতভাবে যে যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আসে, কারোর মধ্যে পোটেনশিয়ালটা এত বেশি যে সে সহজেই চেষ্টা করে অন্যকে দেখে অনেক দ্রুত অগ্রগতি করতে পারবে। তো সেরকমভাবেও হয়তো ওই গুরুর কাছে না গিয়েও কেউ এটা হতে পারে যে তার ভেতরে ওটা আছে।
পশ্চিমা বিশ্বে, আধুনিক বিশ্বে, উন্নত বিশ্বে এই দীক্ষা, এই আধ্যাত্মবাদের চর্চাটা হয়তো এরকম সমাদৃত নয়। তারপরও তো তারা জাগতিকভাবে অনেক উন্নত। তারা যে এই উন্নতির শিখরে, অর্থনৈতিকভাবে উন্নতির শিখরে চলে যাচ্ছে এবং এ থেকে কি বোঝা যায় যে জাগতিক উন্নতির জন্য আসলে দীক্ষাগুরুর খুব একটা প্রয়োজন নেই?
সাধারণভাবে নেই। কারণ এটা দেখতেই পাচ্ছি যে তারা সেই উন্নতিটা লাভ করেছে। এটা তাদের সামাজিকতা, তাদের নৈতিক বোধ, তাদের এই সংস্কৃতি সবকিছু মিলে তারা সেটা পেরেছে। কাজেই সেটা সেই জায়গায় তারা পৌঁছতেই পারে। আবার ভালো পড়াশোনা করে, চিন্তা করে এই সংক্রান্ত মানে বিষয়গুলো জেনে সাধু সঙ্গ করে, মানে দীক্ষাটা না নিয়েও সাধু সঙ্গ করে ওই পরিপ্রেক্ষিতের ভেতর থেকেই তো মানুষ অনেক কিছু সেভাবেও কেউ হয়তো এগিয়ে যেতে পারে।
যে নৈতিকতার মানদণ্ডে অবশ্যই মূল্যবোধের দিক থেকে নৈতিকতার মানদণ্ডে তারা কিন্তু অনেক আমাদের থেকেও অনেক উন্নত চেতনার এবং তাদের সততা, তাদের যে কথাটা বলছিলাম যে নৈতিকতা, তাদের নৈতিকতা আমাদের থেকে অনেক উন্নত।
নিশ্চয়ই।
দীক্ষাগুরু না থাকা সত্ত্বেও তারা কিন্তু সেই জায়গায় পৌঁছেছে। আমরা ব্যাপকভাবে ধর্মীয় চর্চা করে, আমি শুধু দীক্ষা, আমি শুধু আধ্যাত্মবাদের কথা বলবো না, আমরা ব্যাপকভাবে ধর্মচর্চা করছি আমাদের উপমহাদেশেও কিংবা আমরা যারা পশ্চাৎপদ দেশগুলো রয়েছে, ধর্মচর্চার একটা ব্যাপক প্রবণতা রয়েছে, কিন্তু তারপরেও আমরা কিন্তু সেইভাবে নৈতিকতার মানদণ্ডে উপরে যেতে পারছি না। এর কারণটা আসলে কি?
এর কারণটা হচ্ছে যে ধর্মের সব ধর্মেরগুলো এগুলো সাধারণভাবে এটা একটা ফরম্যাট আছে। এর এর ভিতরে কতগুলো নৈতিক শিক্ষা আছে, নির্দেশনা আছে, কতগুলো আচার আচরণ আছে এবং ইত্যাদি। এই সেদিন এক বিখ্যাত এক ওয়াজকারীর ওয়াজ শুনেছি এবং এই ওয়াজটা নিয়ে আমাদের গুরু ভাই জাবের খুব সুন্দর আমার কাউন্টার একটা দিয়েছে, এটা আপনারা অনেকে শুনে থাকবেন। সে ভদ্রলোক এটা বলছে যে মানে কেউ যদি নামাজটা পড়ে তার নামাজের সওয়াবটা সে পেতে থাকবে। ওই অন্য সে আরেকজনের বা জমি মেরে দিল কি, মানে এ ধরনের যে অনৈতিক কার্যক্রমগুলো করলো, এটা তার অধিকার লঙ্ঘন করলো, এটা তার এই পুণ্যকে হ্যাম্পার করবে না।
অন্যের অন্যের অধিকার
এটা এটা তার অ্যাকাউন্টে জমা হতে থাকবে। তো এই যে অ্যাকাউন্টে জমা হতে থাকা, এইটা এত বড় ভরসা দেয় বা একবার হজ করলেই আগের সব গুনাহ মাফ হয়ে যায়। এই এই ধারণাটা এতটাই ভরসা দেয় যে প্রতি বছর একবার করে হজ করে মাসুম হয়ে এসে আবার যথারীতি যা পরের জমি মেরে দেওয়া, গীবত গাওয়া, ঘুষ খাওয়া, হ্যাঁ? যে তাড়াতাড়ি দেন, আমার নামাজের সময় হয়ে গেল। এই যে করতে পারছে, তার মানেটা হলো ধর্ম যদি ৮০ বার বলে থাকে যে সালাত কায়েম করো, ২০০ বার আবার ৩০০ বার বলেছে যে ওই সৎ কাজ করো, আমলে সালেহা করো, পরের ধন মেরো না। এই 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 সব কথাবার্তা আছে। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ওই আমাদের ধর্মচর্চাকে ওই নামাজ আর রমজান মাসে ৩০ টা দিন না খেয়ে থাকা, এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ রেখেছি। কিন্তু যে মূল দেশনা সেই জিনিসটা আমরা চর্চাটা করি না। তার মানে আসলে আমরা ধর্মের একটা বাহ্যিক খোলস নিয়ে থাকি, কিন্তু ধর্মের যে এই এই নৈতিকতার সামাজিকতার যে নির্দেশগুলো এগুলো পালন করি না। এতিমের থেকে মুখ ফিরায় যে নিল সে তো ইসলাম থেকেই খারিজ হয়ে গেল। এটা ধর্ম বলছে। কিন্তু আমরা যে নামাজ পড়ছি, নামাজটি আমাকে উদ্ধার করে নেবে। এই যে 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 ধারণাটা, এটা আমাদেরকে ওই ওই জায়গা থেকে সরিয়ে রেখেছে।
ধর্মের যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতাটা আসলে ধর্মের মর্মকে ইঙ্গিত করে। এটাই আমরা শুনেছি যে তারই বিভিন্ন সময় বিভিন্ন সুফিদের কথা এবং তাদের লেখা পড়ে আমরা যেটা জেনেছি, মর্মের দিকে সেই অনুষ্ঠানগুলো ইঙ্গিত করে। কিন্তু এমন হয়েছে কখনো কখনো অনুষ্ঠান মর্মকে আড়াল করে দাঁড়ায়। অনুষ্ঠানের বাড়াবাড়ি মর্মকে ইঙ্গিত তো দূরের কথা, আপনাকে চিনতে ব্যাঘাত ঘটায়। সেক্ষেত্রে কি আমরা অনুষ্ঠান করব না?
অনুষ্ঠান নিশ্চয়ই করব। কিন্তু অনুষ্ঠান যেমন ধরুন ইসলামের পঞ্চস্তম্ভের একটা হচ্ছে হজ। আচ্ছা ঠিক আছে। হজের যা কিছু অনুষঙ্গ আছে তার মধ্যে একটা হচ্ছে মিনায় অবস্থিত ৩ টি পাথরের স্তম্ভ। তাদের নাম আছে বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান। প্রত্যেককে ৭ টা করে পাথর মারতে হবে।
তো এই কাজ করতে যেয়ে প্রতি বছর আবার কিছু হাজি ওইখানে মানে পায়ের নিচে চাপা পড়ে, মানে ভিড়ে ঠেলাঠেলি করতে যেয়েও মারা যান, এরকম খবর আমরা পড়েছি। এখন এই যে ৩ টা পাথরের স্তম্ভ এবং তাকে মারতে হবে, এটা অপরিহার্য অংশ, হজের অপরিহার্য অংশ।
অনুষ্ঠানের।
তো কিন্তু এটা তো একটা অনুষ্ঠান। এটা আসলে কি এই ৩ টি পাথর শয়তান? শয়তান তো আর কোথাও নেই। শয়তান আমার ভিতরে, আপনার ভিতরে একটা প্রবণতা হিসেবে আছে। কাজে ওইটা দিয়ে মানে বাহ্যিকভাবে মানুষকে সাধারণভাবে দেখাচ্ছে যে এই এরকম একটা ব্যাপার। এটা পুরোকাল থেকে ওটা প্রচলিত আছে, সেই প্রচলিত মানবী বহাল রেখেছেন। কিন্তু ওই পাথর মারাটা, কঙ্কর ছুঁড়ে মারাটার মধ্যে শয়তানকে আঘাত করার কোনো ব্যাপার নাই। শয়তানকে আঘাত করতে হবে আমার ভিতর শয়তান কিভাবে প্রবণতাটা তৈরি করছে সেটাকে চিনে সেটার ভেতরে। শুধু ওই অনুষ্ঠানটার ভিতরেই যদি আমি ফোকাস করি তাহলে আমার অন্তরের শয়তানকে চেনার কোনো আমার সুযোগ পাই না। এবং ইনফ্যাক্ট এইখানে ওইটা শেখানো হয় না সেইভাবে। যদিও মূল দর্শনের ব্যাপারটা আছে, কিন্তু এই মূল দর্শনটা আমাদের সেভাবে চর্চা করা হয় না, শেখানো হয় না।
সেটা উহ্য থাকে।
সেটা উহ্য থাকে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি তো হজের উদাহরণ দিলেন। এটা আমরা জানি যে হজ অনুষ্ঠান প্রথাটা আধ্যাত্মবাদীরা যেভাবে হজ অনুষ্ঠান দেখে, শরীয়তপন্থীরাও সেভাবে দেখে এবং অনেক শ্রদ্ধা করে। অনেক সেটা আমরা যারা শরীয়তকে বিশ্বাস করি, আমরা হজকে অনেক শ্রদ্ধা করি এবং আমাদের অনেকেরই জীবনে বাসনা থাকে যে একবার যদি আমরা মক্কায় যেতে পারতাম, মদিনায় যেতে পারতাম, জিয়ারত করতে পারতাম। সেটা তো আপনি সেখান থেকে উদাহরণ দিলেন। আপনাদের যারা আপনারা সুফিবাদী মানুষ, আপনারা তো ওরস করেন, আপনারা তো মাজার শরীফ সাজসজ্জা করেন, এগুলো তো অনুষ্ঠান আমরা মনে করি।
নিশ্চয়ই, নিশ্চয়ই অনুষ্ঠান।
তো সেই অনুষ্ঠানগুলো তো কি এরকম কখনো বেশি বাড়াবাড়ি হয় না যে মর্মকে চিনতে বাধাগ্রস্ত করে তোলে?
খুব খুবই কথা। এখানে যে আধ্যাত্মিকতার চর্চা সেইটার বদলে সেই যে কতগুলো গরু নিয়ে যাচ্ছে, কতগুলো গান বাজনা হচ্ছে, কতগুলো খাবার দেওয়া হচ্ছে, এই এরকম আর যা কিছু আছে এই এই যে এবং কত আলোকসজ্জা হচ্ছে, কত বড় বড় গেট করা হচ্ছে, এগুলো সব আনুষ্ঠানিকতা এবং অনেক কিছু অপ্রয়োজনীয় বটে। তো এখন এই এগুলো অন্য সব উৎসবের মতো এটাও একটা উৎসব। এটা হলো ভক্তরা তার গুরুকে সাজাতে চায়। এখন একজন যিনি আধ্যাত্মিকভাবে নিজেকে মুক্ত হয়েছেন, তার গায়ে একটা ছালার কাপড় আছে না ছেঁড়া কাপড় আছে কিংবা কখনো কাপড়ই নাই, কোনটাতে তার কিছু আসে যায় না। কিন্তু শেরওয়ানি যে দিয়ে একটা দিয়ে যে এটা ভক্তরা করে, কারণ তারা তার গুরুকে জগতের রাজার মতো একটা অবস্থায় দেখতে চায়। এটাই ভক্তরা এটা সাজায়। হ্যাঁ, এটাকে কি নিষেধ করা যায় না? হ্যাঁ, এটাকে নিষেধ করা যায়। কেউ কেউ একেবারে পরে না। সালাউদ্দিন চিশতি যতগুলো আমরা ছবি দেখেছি কিরকম পোশাক, একটা সাধারণ একটা পোশাক পরে এরকম আছে।
এরকম উদাহরণও আছে। সবটাই আছে। কিন্তু বিষয়টা হলো যে এই যে প্রশ্নটা তুললেন খুবই সঙ্গত প্রশ্ন। আমাদের মধ্যে এই এই অনুষ্ঠানে বাড়াবাড়িটা ওরস ওরস করা হচ্ছে, মাইক বাজানো হচ্ছে। রাত সারারাত ধরে।
বিশাল বিশাল তোরণ করে প্রচারণা করা কিন্তু দেখা যাচ্ছে সেই তোরণের নিচে একজন অর্ধাহারী অনাহারী মানুষ, একটা ছিন্নমূল মানুষ, ভূমিহারা মানুষ সেখানে বসে বিশ্রাম করছে সেই বিশাল তোরণের নিচে।
হচ্ছে। একদম। জি।
এটাকে আমরা এটাকে আধ্যাত্মবাদ ইসলাম কিভাবে দেখে এটাকে?
না,
যে মানুষের তো প্রাচুর্যতার পাহাড়ের নিচে সেই অনাহারী মানুষটাকে কিভাবে দেখে, আধ্যাত্মবাদ কিভাবে দেখে?
আধ্যাত্মবাদ নিশ্চয়ই এটাই বলবে যে তুমি তোমার খাবারটা হলো তুমি তোমার নিকটস্থ যে আছে সেটা শেয়ার করো। যদি একজন ক্ষুধার্ত মানুষ বা অসহায় মানুষ তোমার কাছে থাকে। তো সাধারণ কথা। এখন যখন কোনো দাঁড়িয়ে এরকম একটা গেট এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, তখন এরকম যদি ঘটনাটা ঘটে, নিশ্চয়ই ওই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে আয়োজক, তাদের তো একটা ব্যাপার থাকে। তাই ওখানে যারা থাকে তাদেরকে আহার দেবে এবং সেটা দেওয়া হয়ও। যেখানে এখানে প্রচুর আহার হয়, সেখানে কি বাইরের মানুষরা, অনাহারী মানুষরা কেউ আসলে খাবার থেকে বঞ্চিত হয়? হয় না। তাদেরকে ওটা ওটা খাওয়ানো হয়। আর এই যে এত বড় গেট আর এখানে একজন দরিদ্র মানুষ আসলো, এটা আমাদের সমাজের একটা বাস্তবতার চিত্র। এই গেটটা যদি নাও হতো, তাহলেও হয়তো এই শিশুটা এখানে আসতো, এখান দিয়ে যেত। কারণ তাহলে আমাদের বাস্তবতার ভেতরেই আছে। তো হ্যাঁ, এই যে অনুষ্ঠান জাঁকজমক, এইগুলোকে যদি আমরা কমিয়ে, এগুলোকে যদি আমরা মানব সেবার জন্য ব্যবহার করি, সেটা অধিকতর কল্যাণকর, শোভন এবং আধ্যাত্মিকতা সম্পন্ন।
প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থায় সুফিবাদ তথা আধ্যাত্মবাদ সম্পর্কে খুব একটা বেশি কিছু আমরা জানতে পারি না। আমরা গুরুর গৃহে গিয়ে গুরুর কাছ থেকে এ ব্যাপারে শিক্ষা নিতে হয়, দীক্ষা নিতে হয়। তো প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থায় যেটা অবর্তমান, এটা যে অনুপস্থিতি, এটা এই অনুপস্থিতি দূর করার জন্য আপনার ব্যক্তিগতভাবে আপনার কি পরামর্শ থাকবে?
এখন এই পাঠ্যসূচির কার্যক্রম এটা নির্ধারণ যারা করেন, সেই নির্ধারকদের উপর বিষয়টি নির্ভর করে। এখন কারা সরকার পরিচালনা করছেন, কারা ওই শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণে আছেন, কারা এইগুলো পাঠ্যক্রমগুলো আর এই নির্বাচন এবং করছেন, তাদের উপর নির্ভর করে। এখন আমরা যখন যে রিয়েলিটির মধ্যে বাস করি, এখন পর্যন্ত ওই অবস্থা। আগেরগুলোতেও তাই ছিল এবং এই মুহূর্তে যে অবস্থায় আছি, এখানে আধ্যাত্মিকতা বা সুফিবাদ বা এই কল্যাণকর জিনিস খুব বেশি অন্তর্ভুক্ত হবে এটা মনে করা যায় না। কারণ এর আগে এই যে ছিল যে ধর্ম, ধর্ম সকল ধর্ম
সুফিবাদ তো আসলে আধ্যাত্মবাদ তো কোনো ট্যাবও না।
না।
ট্যাবও না। তাহলে আমরা কেন আশা করতে পারি না যে এটা প্রাতিষ্ঠানিকভাবে এটা স্বীকৃত হয়, পাঠ্যসূচিতে আসবে না?
তার কারণ এখন পর্যন্ত এটা ওই কর্তা ব্যক্তিদের কাছে তেমন গ্রহণীয় বলে প্রতীয়মান হচ্ছে না, সেই কারণে। তারা যদি বিষয়টা গ্রহণ করতে পারেন, তারা যদি এর সৌন্দর্যটা, এর শিক্ষাটা, এর বা কল্যাণকর দিকটা বুঝতে পারেন তাহলে হবে।
সূফী ব্যক্তিত্ব হয়ে ওঠার পরে আপনি কোথাও এই সংক্রান্ত এই বিষয়ে বিভিন্ন বিভিন্ন সফরে কিংবা কার্যক্রমে গিয়ে কোথাও কি কখনো বাধাগ্রস্ত হয়েছেন?
আমি আসলে আপনি আমাকে যেভাবে সুফি ব্যক্তিত্ব বলছেন আমি খুবই
আপনি একজন দীক্ষাগুরু।
হ্যাঁ, সেক্ষেত্রেও
হ্যাঁ। আপনার এই প্রফেশনে মানে এই পেশায় আপনি কোথাও কি প্রশ্নবিদ্ধ অথবা বাধাগ্রস্ত হয়েছেন কিংবা শক্তির
আমি এখন পর্যন্ত সেরকম কিছু হয়নি। কারণ আমি ঠিক ওরকমভাবে প্রবলভাবে প্রদর্শনমূলকভাবে
প্রথাগত যেরকম আসলে পীর সাহেবরা যেভাবে প্রথাগতভাবে সফর করেন কিংবা কার্যক্রম করেন, মাহফিল করে করে যান, আপনি আসলে সেভাবে সেভাবে করেন না। আপনার আ আ ধরনটা একটু ভিন্ন, আমরা এটা লক্ষ্য।
সত্যি কথা বলতে কি, আমি নিজেকে একজন পীর সাহেব এরকম বলতে বা ভাবতেও চাই না। আমি আমি এবং আমি আসলে দীক্ষাও দিতে চাই না। এবং বহুদিন পর্যন্ত এটা আমি যারা করে তারা জানে।
আপনার তো দীক্ষা দেওয়ার অনুমতি রয়েছে আপনার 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 পীরের পক্ষ থেকে আপনাকে প্রধান খলিফাদের মধ্যে একজন আপনাকে মনোনীত করা।
বহুকাল। গুরু অনুমতি দিয়েছেন, এটা গুরুর দিক থেকে ব্যাপার। কিন্তু আমাকে ওটা ব্যবহার করতেই হবে এটা বাধ্যতামূলক না। এটা হচ্ছে ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট হচ্ছে যে আমি আসলে এটা ঠিক নিজেকে একজন ওই পীর, গুরু এরকমভাবে এটা এই যে ফরম্যাটটা আছে, যে জিনিসটা আসে ওইভাবে নিজেকে আমি দেখতে চাইনি এবং আসলে এখনো চাই না। আমার কাছে যারা ১ম অ্যাপ্রোচ করতো যে আসতো, আমি তাদেরকে সোজা বলতাম যে আমি তো বায়াত করি না। আমি অন্যদেরকে দিতাম। বলে তুমি যদি জানতে চাও কিছু তাহলে তুমি আমার কাছে আসো, সেটা আমি তোমাকে আমি যা জানি বা আমি আমার যেটা তোমাকে পরামর্শ দিতে পারি সেটা আমি তোমাকে দিতে পারি।
একজন মোর্শেদ তার ভক্ত কি কি ভালোবাসে? সেটা বাসটার মাত্রাটা কিরকম?
আচ্ছা, এখন তাহলে মানে ভালো তো নিশ্চয়ই বাসেন। ভালো না বাসলে কিন্তু এই ভালোবাসাটা সবাই সব একরকমভাবে তো এটা বোঝে না। আবার একরকমভাবে সেটা মানে গুরুও প্রকাশ করেন না ভালোবাসার ধরণটা।
মোর্শেদকে কি বলে সম্বোধন করাটাকে আপনি যথাযথ মনে করেন? অনেকে মালিক বলেন, অনেকে দয়াল বলেন, অনেকে প্রভু বলেন, অনেকে বন্ধুও বলেন। আমরা অনেক অনেক সময় বলি, বুঝি যে বন্ধু বললে এতে তার সম্মান লঙ্ঘন হয়।
আপনি কোনটাকে যথাযথ মনে করেন? কি বলে সম্বোধন করাটাকে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
শেষ পর্যন্ত আসলে মুর্শিদ তো বন্ধুই। হ্যাঁ? কিন্তু ১ম অবস্থায় এখানে আবার থাকে ওই যে বাবা-মা ছেলে-মেয়েদের বন্ধু। এরকম একটা আছে না? কিন্তু অনেক বাবা-মা বলবেন না, বন্ধু হলে অসুবিধা আছে। কারণ ওদের কিন্তু একটা নিয়ন্ত্রণের ভেতরে রাখতে হবে। ওরা যা করতে চাইবে, যা বলতে চাইবে সেটাকে একটা নিয়ন্ত্রণ রাখলে ওদের একটু শাসনে রাখতে হবে। ওরা একটু ভয়ও ওদেরকে পেতে হবে। এরকম একটা আড়াল বাবা-মাই চান যে এরকম একটা থাকুক যাতে করে তার সন্তানরা ঠিকমতো এই বিকশিত হয়। তা নাহলে ওই যে বাচ্চারা যদি বন্ধু হবে তাহলে বন্ধু হলে অনেক কিছুই আর তার ওই জায়গায় তারা মানতে চাইবে না আরকি, সেরকম হবে। তো এইখানে একটা মান্যতার একটা বিশেষ ব্যাপার আছে। কারণ এখানে সাবমিশনের যেই জায়গাটা, সাবমিশনটা একটা বন্ধুর কাছে করা আর একটা বাবা বা বাবা স্থানীয়, পিতৃস্থানীয় কারো কাছে করা, এই ২ টার মধ্যে একটু তফাৎ আছে। হ্যাঁ? বন্ধুর মতো সহজ হতে হবে ঠিকই, কিন্তু একটু সম্মান, একটু ভয় এই জায়গাটা তার বিকাশের জন্য একটা পর্যায় প্রয়োজন। একটা পর্যায়ে তো গুরু ওই অর্থে গুরু প্রয়োজনীয় থাকেন না ব্যবহারিকভাবে। যখন কেউ গুরুর সাথে সম্পর্কিত থেকে সাধনা করে গুরুর সত্তা আর নিজের সত্তা এক ও অভিন্ন এটা উপলব্ধি করতে পারে।
লীন।
হ্যাঁ, হ্যাঁ হতে পারে। তখন তার ওই অর্থে গুরু কখনো তার মধ্যে পড়েন না। ওখানে দুইজনের হচ্ছে একটা
আলাদা স্তর পড়লে তো লীন হওয়াটা জি।
হওয়া যায় না। কিন্তু যখন শুরু করে ওই অবস্থায় তুমি আমি এই দূরত্বটা দিয়ে শুরু করতে হয়, যাতে করে এই জায়গাটারও বিকাশটা হয়। যখন এটা হয়ে যায় তখন তো আর ওটা থাকে না। যখন ওইটা হয়ে যায় তখন তো সেটা বন্ধু। কাজেই ওই প্রাথমিক অবস্থায় একটু সম্মান, একটু ভক্তি এবং একটু ভয়ও দরকার আছে, যাতে করে নিজের যে অশুদ্ধিগুলো আছে এগুলো সম্পর্কে সে সচেতন হতে পারে, এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে পারে, এগুলো সে গুরুর নির্দেশ অনুযায়ী কাটিয়ে নিতে পারে।
আপনি তো দীর্ঘ সময় মোরাকাবায় ছিলেন। মোরাকাবা বিশেষ ধরনের ধ্যানে আপনি ছিলেন। আপনার কাছ থেকে জানতে পেরেছি যে মোরাকাবায় ছিলেন। ধ্যান করার জন্য আলাদা একটা নির্দিষ্ট আসন, নির্দিষ্ট কিছু মন্ত্র, ওজিফা, তারপরে নির্দিষ্ট নিয়ম আচার, এগুলোর বাইরে কি মানে গভীর মানুষ যখন গভীর প্রেমে আচ্ছন্ন থাকে, যখন গভীর প্রেমে গভীরভাবে সে নিবিষ্ট থাকে তার গুরুতে, সেখানে নির্দিষ্ট আসন কিংবা নির্দিষ্ট তন্ত্রমন্ত্র পাঠ এগুলোর কি এগুলো ছাড়া কি সেটা ধ্যান হয় না?
হ্যাঁ, নিশ্চয়ই। ধ্যান আসলে আলাদা করে করার কোনো কিছু না। ধ্যান প্রত্যেকটা মানুষের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য। ধ্যান হচ্ছে একটা মানসিক অবস্থা যে সময় মনটা একটু প্রশান্ত, একটু জাগতিক যে কনসাসনেস এগুলো কিন্তু তার ভেতরের দিকে নিবিষ্ট থাকে। এরকম একটা অবস্থা হলো ধ্যান, যেটা আমাদের সবারই হয়। আমরা যখন ঘুম থেকে জাগি বা ঘুমোতে যাই, ঘুমাবার আগের অবস্থা, এটা একটা ধ্যানমগ্ন অবস্থা। আমরা যখন খুব মনোযোগ দিয়ে কোনো কিছুতে নিবিষ্ট হয়ে একটা গান শুনি কিংবা একটা নাটক দেখি কিংবা তন্ময় হয়ে যায়, তখন কেউ ডাকলেও আমরা শুনতে পাই না। আমাদের পুরো আছে। এটাও ধ্যানের একটা মাত্রা। এইরকমভাবে আমাদের ধ্যানটা কেন করতে হয়? কারণ আমাদের মন সবসময় চঞ্চল, অস্থির, বহির্মুখী, নানা কিছু চিন্তা করে, এটা ওইটা সেটার মধ্যে থাকে। এটাকে অন্তর্মুখী করতে হয়। অন্তর্মুখী কেন কেন করতে হবে? অন্তর্মুখী করতে নিজেকে সারা পৃথিবী, এখন তো গুগল দিয়ে আমি মাইক্রোকজম থেকে ম্যাক্রোকজম সবকিছু জানতে পারি। কিন্তু একটা বিষয়ে গুগল কিছুই জানে না, সেটা হচ্ছে আমার সম্পর্কে। এবং যেটা আমি জানতে পারি শুধুমাত্র আমি। এবং সেটা জানার হচ্ছে নিজের ভেতর দিকে তাকানো। তাকানো মানে মনের চোখে তাকানো। এবং সেটা করতে গেলে যে নিজের মনের দিকে আমি নিবিষ্ট হয়ে তাকাচ্ছি, এটাই ধ্যান। তো এটার জন্য যে গুরু খুব প্রয়োজন একেবারেই না। এইটুক একজন করলেই করতে পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে আমি যখনই নিজের ভিতর দিকে যাব, তখন তো আমার নানা রকম অভিজ্ঞতা হবে বা নানা রকম বিষয় থাকবে। এই বিষয়গুলো আমি কিভাবে হ্যান্ডেল করব? আমার স্বভাব, আমার অভ্যাস, আমার প্রবণতা, এগুলোর সাথে আমি কিভাবে মোকাবেলা করব? কিভাবে আমি এগুলোকে নিয়ন্ত্রণ করব? কিভাবে আমি এগুলোকে পরিশুদ্ধ করব? আমার সাবকনশিয়াস মনে যেসব জিনিস আছে, অবচেতন যেসব ভয় আছে, একেবারে রাক্ষস ফাক্ষস, জিন, ভূত, দৈত্য, দানব সবকিছু আমার মনের ভেতরে। আমি বিশ্বাস করি না মুখে, কিন্তু অন্ধকার রাতে যদি আমি একটা শ্মশানে কিংবা গোরস্থানে যাই, আমার ভিতরে কাছে একটা ছমছম লাগছে। এই যে গা ছমছম লাগছে, এটা আমার ভিতর থেকে আসছে। তো এরকম আমি একা ধ্যান করতে গেলে আমার ভিতর থেকে অনেক কিছু জাগবে। সেগুলো মোকাবেলা করতে গেলে তো ওই সময় তো অনেকে ইয়ে হয়। গুরু থাকলে এই এই জিনিসগুলো গুরুর কাছ থেকে জানা যায় এবং নিয়ন্ত্রণ করা যায়। এবং গুরুর ধ্যানটা থাকলে, আমরা যারা গুরু বলছি তারা ধ্যান করি হচ্ছে ওই যে আমি শুরু করেছিলাম একটা প্লাস চিহ্ন দিয়ে, পরে আমি যখন আমার মুর্শিদের কাছে গেলাম, মুর্শিদ যখন আমাকে বড় খাবার নিয়ে শেখালেন যে গুরুর ধ্যান করতে হয়, আমি জাস্ট ওই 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 বিন্দুটাই যেটা যে করছি ওখানে আমি শুধু গুরুর চেহারাটা বসিয়ে দিলাম, গুরুকে বসিয়ে দিলাম। আমার তো ওই প্র্যাকটিসটা আগের থেকে আছে, ফলে আমার গুরুর ধ্যান করতে কোনো সমস্যা হয়নি। আর কেউ বলছে কেন গুরুর ধ্যান করতে হবে? কেন গুরুর ধ্যান করতে হবে? আল্লাহর ধ্যান তো তুমি করতে পারবে না রে বাবা। আল্লাহ তুমি দেখো না, শোনো না, তুমি তার দিকে মনোযোগই দিতে পারবে না। তো কাজে তুমি মনোযোগ দিতে পারবে একটা মানুষের। কারণ ধ্যানের একটা পর্যায়ে নিজেকে মিলিয়ে ফেলতে হয়। তাহলে এখন কার সঙ্গে একটা গরুর ধ্যান করলেও হবে, গুরু লাগে না। আমি যদি একটা গরুর ধ্যান করি আমার কিন্তু ধ্যান হবে। কিন্তু আমি যখন ধ্যানে নিজেকে মিলিয়ে ফেলবো, একটা গরু কিংবা একটা বটগাছ কিংবা একটা চিহ্ন, এটার সাথে আমি যথেষ্ট মিলিয়ে ফেলতে পারবো, তার চেয়ে একটা মানুষের সঙ্গে আমি নিজেকে বেশি মিশিয়ে ফেলতে পারবো। কারণ আমাদের প্রবণতা হলে, হ্যাঁ, যে আমি এরকম হতে চাই বা আমি এই জিনিস, এটা তো মানুষের আনন্দ।
আমার অবয়বটা সেরকম।
তুমি বড় হয়ে কি হতে চাও? আমি বড় হয়ে ওই ওই খেলোয়াড় হতে চাই বা ওই অভিনেতা হতে চাই। এই যে যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা শ্রদ্ধা করি, যার ব্যক্তিত্ব আমাদেরকে আকর্ষণ করে, তার মতো হতে চাই। আমাদের কাছে আমাদের গুরু সেইরকম একটা শ্রদ্ধেয় মানুষ আমরা তার মতো হতে চাই বা তার স্তরের একজন হতে চাই। সুতরাং তার ধ্যান করলে আমি সেদিক দিয়ে এগিয়ে যাই। তাছাড়া আরেকটা বা গুরুর ধ্যান করার একটা সুবিধা আছে যে কেউ যখন প্রেমে পড়ে তার প্রেমিক বা প্রেমিকাকে তার ওই ধ্যান করে মনে করতে হয় না। সারাক্ষণ তার মনের ভেতর তার কথাটাই মনে হতে থাকে। তো গুরুর সঙ্গে ভক্তের একটা ভালোবাসা, প্রেমের সম্পর্ক। তো এই সম্পর্কের কারণে গুরুকে স্মরণ করাটা সহজ হয়। তাহলে এইটাই হচ্ছে যে ধ্যানে আমি আমার গুরুকে স্মরণ করছি। অর্থাৎ আমার কনসেনট্রেশনটা আমি গুরুর দিকে দিচ্ছি। এটার উদ্দেশ্য কি? গুরু ধ্যান কোন ঘোড়ার ডিম, গুরুকে আমি স্মরণে এনে কি হবে? ঘোড়ার ডিমটা হলো এই যে আমার মন যে নানা বিষয়ে ছুটে বেড়ায় সেটাকে আমি একটা সাবজেক্টের মধ্যে আনলাম, আমার গুরুর মধ্যে। এবং এটা করতে করতে এমন একটা সময় আসবে আসলে ধ্যান জিনিসটা করা যায় না। এটা যেমন ঘুমানো যায় না, আমি একসময় ঘুমিয়ে পড়ি। ধ্যানও তেমনি করা যায় না। এই যে যা কিছু বললাম এটা হলো আয়োজন। একটা সময় আমার মনটা টুপ করে কোথাও ডুব দেয়। এই যে টুপ করে গুরুর ধ্যান করতে করতে কোথাও ডুব দিল, এইটা হলো আমার ধ্যান। ওটা হয়তো ৫ সেকেন্ড, ১০ সেকেন্ড, ২০ সেকেন্ড থাকলো। যখন ওটা ভেঙে যাবে তখন বোঝা যাবে যে আমি আমার ভিতরে একটা আনন্দময় একটা জায়গায় ছিল, একটা শান্তিময় একটা জায়গায় ছিল, যে জায়গা থেকে প্রজ্ঞা জাগে আমার কাছে, এরকম একটা জায়গায় ছিল। This is your center. এই জায়গাটাই হচ্ছে ঢুকবার জন্য, এই জায়গাটাকে পৌঁছাবার জন্য এই গুরুর ধ্যান। এবং ওই জায়গায় পৌঁছানোর পর তারপর যখন আরো গভীরে গেলে বোঝা যায় যে আমার গুরুর আমি একটা রূপের ধ্যান করছি, কিন্তু আসলে এই রূপের ভিতর তিনি একটা আলোকিত সত্তা। হ্যাঁ, সেই আলোকিত সত্তা আমার ভিতরে তাকিয়ে দেখি আমিও সেই আলোকিত সত্তা। একই সত্তার দুইটা বাহ্যিক রূপের ভেতরে আছে এবং এইটা বিশ্বজগতেরই সারসত্তা।
একজন ধ্যানী মানুষকে আমাদের সমাজে প্রচলিত ধর্ম পালনকারী যারা আমরা আছি, আমরা খুব ভালোভাবে নেই না। আমরা অনেক সময় মনে করি যে লোকটা সংসার বিমুখ, দুনিয়া বিমুখ, দুনিয়া বিমুখ না মানে সংসার বিমুখ, অনুৎপাদনশীল, কিংবা মানে তার দ্বারা সমাজে সংসারে খুব একটা ভালো কিছু হচ্ছে না। এছাড়াও মানুষজন যারা আমরা নিতান্তই শরীয়তকে ঘিরে আছি, আমরা বলি অনেক সময় তীব্র ভাষায় ভণ্ড বলি, অনেক সময় আরো নানান ভাষায় আমরা নানান ধরনের ট্যাগ দিই। তো একজন ধ্যানী মানুষের পক্ষ থেকে ধ্যানী মানুষ এই লোকগুলোকে কিভাবে দেখে? ঘৃণার চোখে দেখে?
একদমই না। হাসেন। কারণ কিন্তু দেখছেনই যে যে যা করে তার পক্ষে এমন করাই সম্ভব। তার যে প্রবৃত্তি, তার যে প্রবণতা, তার যে শিক্ষা, তার যে মানসিক সেটআপ, তার ফলে সে এরকমই করতে পারে। ঠিক আছে? হ্যাঁ, থিংস আর অল রাইট। তারা এটাই হয়, ঠিক আছে। সাধকের হ্যাঁ, এটাই।
আপনি আপনার যারা ভক্ত, আপনার যারা অনুসারী, তাদের উদ্দেশ্যে একটা কিছু বললে আমরা আজকের এই পর্বটা শেষ করব। আপনার ভক্তদের, আপনার যাকে ভালোবাসে যারা, তাদের উদ্দেশ্যে আপনি একটা কিছু বলুন।
গুরুর কাছে আসার উদ্দেশ্য হচ্ছে নিজেকে জানা, নিজেকে চেনা, আত্মজ্ঞান, আত্মস্থিতি লাভ করা। এই আত্মজ্ঞান, আত্মস্থিতি লাভ করা যে প্রক্রিয়া, এইটি করতে পারলে এখানে আসবার একটা সাফল্য হয়। আর সবাই মনটা ধ্যানে আসে না, করতেও চায় না। কিন্তু তরিকতার ভেতরে আসে। সেক্ষেত্রে বরং প্রেমেই থাকা ভালো। এট লিস্ট। কারণ প্রেমে থাকাটা এটা আমাদের সবারই মানসিক প্রবণতা, সবাই প্রেমে থাকতে পারি। সুতরাং আমরা যদি শুধু গুরুর প্রেমের মধ্যে থাকি, তাহলে এইটাই আমাদের জাগতিক অনেক কিছু থেকে মানে সরিয়ে এই একটা দিকে রাখবে এবং গুরুকে যদি আমরা সেই আদর্শের প্রতি একটা প্রতিভূ হিসেবে ধরি, তাহলে সেই গুরু যেই শিক্ষাগুলো দেন, যে কথাগুলো বলেন, সেগুলো যদি আমরা নিজেরা ধারণ করে মানুষ হিসেবে যেন মানুষ থেকে আমরা মানব হয়ে উঠতে পারি। যতখানি উঠতে পারলাম, যতখানি আমাদের অগ্রগতি হলো, ততটুকুই আমাদের লাভ। এই কাজটি করার জন্য সবার ওই নিবিষ্ট হওয়া দরকার। নাহলে সবার দেখাদেখি গেলাম, সবাই মুরিদ হয়, আমিও মুরিদ হলাম বা গেলাম, আসলাম, অনুষ্ঠান করলাম, নাচলাম। এটা করার তেমন একটা কোনো তাৎপর্য নাই। এটা একটা মানে একটা অভ্যাসের কাজ, একটা গতানুগতিক ধারা। এটা হচ্ছে যে গুরুর কাছ থেকে নিজের আত্মিক উন্নয়নের পথটা খুঁজে বের করতে হবে। গুরুর কাছ থেকে সেই জিনিসটা চাইতে হবে, সেইটা নিজের করতে হবে। যে যার যার যেটা প্রবণতা সেরকম অনুযায়ী। কেউ হয়তো কঠোর ধ্যান করতে পারবে, কেউ হয়তো সেবা করবে, কেউ হয়তো শুধু গুরুকে ভালোই বাসবে। হ্যাঁ? কিন্তু যেটাই করুক সেইখানে তার ওই নিবিষ্টতা থাকবে যে নিবিষ্টতা দিয়ে সে তার আত্মিক অগ্রগতির দিকে এগিয়ে যাবে।
ধন্যবাদ। সুফি ভাবধারা বিষয়ক আলোচনা অনুষ্ঠান নিয়মিত আয়োজন যেটা হচ্ছে গভীরে গহীনে, আজকে পর্বের শেষে এসেছি আমরা। আপনারা যারা এতক্ষণ যাবৎ আজকের আলোচনা উপভোগ করেছেন এবং সেই সাথে আমাদের আজকের যিনি অতিথি রয়েছেন সৈয়দ তারিক ভাই, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, ভালোবাসা এবং সবাইকে সালাম। আসসালামু আলাইকুম।